আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome back to my channel শখের রান্নাঘর। আজকে আমি ঝিঙ্গে দিয়ে ডিম দিয়ে ঝিঙ্গের রেসিপি তৈরি করে দেখাবো। খুবই সুস্বাদু একটি রেসিপি, ছোটো থেকে বড় সবার পছন্দের এই রেসিপিটি। রুটি, লুচি এবং পরোটা ভাতের সাথেও খেতে পারেন। আমি এখানে এক কেজি পরিমাণ ঝিঙ্গে ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এতে তেলও খুব কম লাগে। তেল যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি রঙের হয়ে যাবে যখন, তখন ঝিঙেগুলো দিয়ে দেব। যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। যারা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি একটা চামচের সাহায্যে। দিয়ে দিলাম ডিমগুলো, দিয়ে নাড়তে থাকবো অনবরত। চুলার আঁচটা কম রাখতে হবে। এরপর দিয়ে দিলাম ঝিঙ্গেগুলো। ঝিঙ্গেগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম জিরা, হলুদের গুঁড়ো। মশলা কিন্তু খুবই সামান্য পরিমাণ দেবেন, লঙ্কা গুঁড়ো, তেল, মশলা সব কিছু খুবই অল্প অল্প দিতে হয় এই রান্নাটায়। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো যাতে ঝিঙ্গেটার গায়ে লেগে যায় এইভাবে নাড়তে হবে।
ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। কোনো জল অ্যাড করতে হবে না এতে। ঝিঙে থেকে এক্সট্রা অনেকগুলো জল বেরোবে। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন, ঝিঙের গায়ে থেকে অনেকগুলো জল বের হয়েছে। এগুলো টেনে নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে, আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে, জলগুলো শুকিয়ে গেছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কীরকম হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। সবাই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। খুবই সিম্পল, খুবই অল্প সময়ে রান্না করা যায় এই রেসিপিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।